আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় ট্রাক্টর মডেল টিটি 55 14 সাইজ চাকা। আমি আবারও বলছি টিটি 55 14 সাইজ চাকার গাড়িটার কিন্তু রিসেলিং ভিডিও উপস্থাপন করছি।
তো এই অবস্থা চাকা হলো 14 সাইজ চাকা।
গাড়িটা দেখতে পাচ্ছেন, তো সরাসরি শামীম ভাই মালিকপক্ষ ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়ির কাগজপত্রও কমপ্লিট, কাগজপত্র নিয়ে সমস্যা নেই।
অলরেডি চাষে উপযোগী চাষে চলতেছে।
আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশনেই রয়েছে। গাড়িটা নিবেন আর চালাবেন, নিয়েই আপনারা কিন্তু কাজের জন্য ব্যবহার করতে পারেন। গাড়িতে কোনো একটা টাকারও কোনো কাজ করাতে হবে না আশা করি। তারপরেও যাচাই বাছাই করার তো কমতি রাখবেন না আশা করি। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, এটা আপনাদের দায়িত্ব। গাড়ি উপস্থাপন করে দিব, গাড়ির যেই বলবো লোকেশন, ফোন নাম্বার সব কিছু তো আমরা উপস্থাপন করেই দিই। বাদ বাকি যেই বিষয়টা গাড়ি কেনার ক্ষেত্রে সেটা আপনারা মালিক পক্ষের সাথে সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন, লোকেশনে এসে গাড়িটা দেখবেন শুনবেন, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক, গাড়ির যে মালিক পক্ষ শামীম ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। 14 সাইজ চাকা, টিটি 55, এটা 55 হর্সের গাড়ি, যে কোনো প্রকারের চাষের জন্য ব্যবহার করবেন, পরিবহনের জন্য ব্যবহার করবেন।
এই দেখেন এখানে এই যে নাটকা।
গাড়িটা বলবো যে 55 হর্স পাওয়ার হলেও কিন্তু অনেক তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো পার্টস কিন্তু অ্যাভেলেবল, পার্টস নিয়েও কিন্তু টেনশন করতে হয় না। তো গাড়িটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলা, রাজীবপুর ইউনিয়ন, ময়মনসিংহ জেলা, বলবো যে ঈশ্বরগঞ্জ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ চাইলে আসবেন। এছাড়াও যারা আসলে ময়মনসিংহের আশেপাশে রয়েছেন, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ অথবা গাজীপুরের এদিকে বলবো নারায়ণগঞ্জ, নরসিংদী অথবা অনেক জায়গায় কিন্তু টিটি 55 চলে। তো আপনারা কিন্তু চাইলে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ এসে শামীম ভাইয়ের সাথে কথাবার্তা বলে দরদাম করতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 5.5 লাখ টাকা, এটা চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। গাড়িটা রানিং চাষ করা হচ্ছে, সুতরাং আপনারা কিন্তু গাড়িটা নিয়েই কিন্তু রানিং চাষবাস করতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। দরদাম করে যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে গাড়িটা নেবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর পেজ থেকে যদি উপকার পান, চ্যানেল থেকে উপকার পেলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।